একাডেমিশিয়ান আর অর্থনীতিবিদ হিসেবে গোটা দুনিয়ার কাছে বাংলাদেশের সবচেয়ে পরিচিত মুখ ড. মুহাম্মদ ইউনূস। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬২টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন তিনি। সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, অর্থনীতিবিদ এবং সুশীল সমাজের অভিভাবক মানুষটি ২০০৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। শুধু নোবেল পুরস্কারই নয়, এখন পর্যন্ত আন্তর্জাতিক প্রায় ১৫০টি সম্মানজনক পুরস্কার অর্জন করেছেন তিনি। এর মধ্যে রয়েছে র্যামন ম্যাগসেসে পুরস্কার, অস্ট্রেলিয়ার সিডনি শান্তি পুরস্কার, নরওয়ের হেল্প ফর সেলফ হেল্প পুরস্কার, ভিয়েতনামের হো চি মিন পুরস্কার, জাতিসংঘের সাউথ সাউথ সহযোগিতা পুরস্কার, যুক্তরাষ্ট্রের Gold Medal of Honor Award, Presidential Medal of Freedom সহ বহু বহু অ্যাওয়ার্ড। তার এই পুরস্কার পাওয়া শুরু হয় ১৯৭৮ সাল থেকে। তবে নোবেল শান্তি পদক পাওয়ার পর থেকে আন্তর্জাতিক পুরস্কারের ঢেউ লেগে যায়। টানা ১৬ বছরের শাসনকার্যের অবসান ঘটিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে দেশ পরিচালনার দায়িত্ব কার হাতে উঠবে, এই প্রশ্ন যখন মুখে মুখে, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা জানিয়ে দেন তাদের প্রথম পছন্দ ড. মুহাম্মদ ইউনূস। ছাত্র আন্দোলনের সমন্বয়করা হুঁশিয়ার করে দেন, দেশ পরিচালনায় তাদের কথা শুনতে হবে, নইলে মানুষ এই আন্দোলন থেকে সরবে না। বিদেশে অবস্থানকারী ইউনূস বলেছেন, এত ত্যাগ করা শিক্ষার্থীদের ডাক তিনি অগ্রাহ্য করতে পারবেন না। দেশের এই ক্রান্তিকালে তিনি দায়িত্ব নেবেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধাচারণ করবেন এমন কেউ দেশে নেই। ঈর্ষার বশবর্তী হয়ে যে হাসিনা তার বিরোধিতা করতেন, তার পতন হয়েছে করুণভাবে। ২০০৭ সালে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ও রাজনৈতিক শূন্যতার সময় তাকে সরকারের দায়িত্ব নেওয়ার অনুরোধ করা হয়। এগিয়ে আসার চেষ্টাও করেছিলেন ইউনূস। জানান, তিনি দল গঠন করতে যাচ্ছেন, নাম হবে নাগরিক শক্তি। জনগণের মতামত দেওয়ার জন্য খোলা হয় হটলাইন নম্বর। প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে মানুষ ফোন করে সমর্থন জানাতো, কেউ কেউ লিখত চিঠি। নতুন দলের কাছে কার কার কি কি প্রত্যাশা তুলে ধরা হতে থাকে তা। শেষ পর্যন্ত ইউনূস অবশ্য তার বাস্তব রূপ দিতে পারেননি। দেশ সংস্কারের জন্য লম্বা সময় চেয়েছিলেন তিনি, কয়েক মাস বা এক দেড় বছরে সম্ভব নয় বলে জানান তিনি। ফলে তিনি সরে দাঁড়ান তার পরিকল্পনা থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে ১৯৪০ সালের ২৮ জুন। চট্টগ্রাম কলেজের স্কুল থেকে এসএসসি পরীক্ষায় মেধা তালিকায় ১৬তম স্থান অধিকার করে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। কলেজ জীবনে নাটকে অভিনয় করে তিনি প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও যুক্ত ছিলেন সাহিত্য পত্রিকা সম্পাদনায় এবং দৈনিক আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগ থেকে বিএ এবং এমএ সম্পন্ন করেন। পিএইচডি করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। ১৯৬২ সালে যোগদান করেন চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে। এর ৩ বছর পর ১৯৬৯ সালে ফুল ব্রাইট স্কলারশিপে আমেরিকার ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। বাংলাদেশে ফিরে আসার আগে ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন ড. ইউনূস। মুক্তিযুদ্ধের সময় তিনি বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন। মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজেও নিয়োজিত হন।
যুদ্ধের পর 1972 সালে দেশে ফিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এই পদেই কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশে সংগঠিত ভয়াবহ দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেখান থেকে ধীরে ধীরে গ্রামীণ ব্যাংকের জন্ম এবং বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণের ব্যাপক বিস্তৃতি ঘটে।